দুর্গাপুরের গান্ধীমোড় ময়দানে মিনি বাসে শর্ট সার্কিটের কারণে গাড়িতে ধোঁয়া। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর সাড়ে তিনটের সময়। মিনি বাসটিতে যাত্রী থাকার কোনো হতাহতের কারণ নেই। ঘটনাস্থলে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন আসে। হতাহতের কারণ না থাকায় দমকল ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ফিরে যায়।
হচ্ছে আমি গাড়িটা এখান থেকে টার্নিং নিয়েছি, ওয়ারিংটা শর্ট করে ধোঁয়া, পুরো ধোঁয়া উড়ে গেছে।
কোন রুটের গাড়ি ছিল?
এটা আপনার রানীগঞ্জ দুর্গাপুর ভায়া মুচিপাড়া।
আচ্ছা, তো তারপরে?
তারপরে ঘটনা হচ্ছে আমি স্টার্ট বন্ধ করতে যাই, স্টার্ট বন্ধ হয় না, রাস্তায় ব্যাটারি তার খুলে গাড়িটাও বন্ধ হয়।
তো কী হলো তারপরে?
গাড়িতে প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার
তাহলে প্যাসেঞ্জারদের কোনো ক্ষতি হয়নি?
না না, কোনো কিছু না, কার আমি তো সঙ্গে সঙ্গে আপনার তার খুলে দিচ্ছে, ধোঁয়া বন্ধ।
পুরো গাড়িতে ধোঁয়াতে ভরে গেছে।
শর্ট সার্কিটের কারণে হয়েছিল?
হ্যাঁ, শর্ট সরকার
শর্ট সার্কিটের কারণ।
তারপরে ফায়ারকে খবর দেওয়া হয়েছে?
ফায়ার ব্রিগেড আমরা খবর দিইনি, কিন্তু পুলিশ দিয়েছে। ওনার এদিকে পার হচ্ছিল, ধোঁয়া দেখে।
কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি তো?
না না,
নাম কি আপনার?
আমার নাম এমডি জমির উদ্দিন মণ্ডল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.